বিগত পনেরো বছরে পরিকল্পিতভাবে বিভিন্ন হামলার মাধ্যমে সংখ্যালঘুদের ভিকটিম বানিয়ে রাজনৈতিক ফায়দা হাসিল করেছে আওয়ামী লীগ। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগের এই ঘৃণ্য খেলার অবসান হয়েছে। আজ ঢাকা রিপোর্টার্স ইউনিট মিলনায়তনে Bangladesh জাতীয় হিন্দু মহাজোটের নেতৃবৃন্দ সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন। এই সময় অন্যান্যের মধ্যে Bangladesh জাতীয় হিন্দু মহাজোটের সভাপতি অ্যাডভোকেট দীনবন্ধু রায়, মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক বক্তৃতা করেন। তারা জানায়, সাম্প্রদায়িক কারণে নয়, শেখ হাসিনার পদত্যাগ ও পলায়নের পর দেশের সংখ্যালঘুদের উপর যে হামলা হয়েছে তা মূলত রাজনৈতিক প্রতিহিংসা, পূর্বশত্রুতা ও জমি জমা বিরোধের জেরে সংঘটিত হয়েছে।
গত পনেরো বছরে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর, যশোরের অভয়নগর, সুনামগঞ্জের শাল্লা, চট্টগ্রামের হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি, খুলনার শিয়ালী, রংপুরের পীরগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, চৌমুহনী, সাত সিরাজগঞ্জ, সাতক্ষীরা সহ দেশের বিভিন্ন স্থানে পরিকল্পিতভাবে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে। শত শত মঠ মন্দির ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, অগ্নিসংযোগ করে ভস্মীভূত করা হয়েছে। কিন্তু সে সকল ঘটনার প্রকৃত আসামিদের গ্রেপ্তার করা হয়নি, বিচারও করা হয়নি। আওয়ামী লীগ সরকারের সরকার বরাবরের মতো হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চালিয়ে পরিকল্পিতভাবে হিন্দুদেরকে ভিকটিম বানিয়ে রাজনৈতিক সুবিধা গ্রহণ করেছে। অতীতে আমরা দেখেছি যে একটা গ্রাম ধরে জ্বালিয়ে দিয়েছে, এবারের ঘটনা সেরকম না।